সিমেন্টের মান নির্ভর করে এর উৎপাদন প্রক্রিয়া, সংরক্ষণ এবং ব্যবহারের উপর। ফিল্ড টেস্টের মাধ্যমে আমরা খুব সহজেই সিমেন্টের মান সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে পারি। প্রথমে আমরা সিমেন্টের ব্যাগে হাত ঢুকিয়ে দেখব, যদি ঠান্ডা অনুভূত হয় তাহলে সেটি ভালো সিমেন্ট। সিমেন্ট যখন হাত দিয়ে আমরা নাড়াচাড়া করছি তখন যদি মসৃণ অনুভূত হয় এবং দলা দলা ভাব না থাকে তাহলে সেটি ভালো সিমেন্ট। এরপরে এক মুঠো সিমেন্ট হাতে নিয়ে পানির মধ্যে প্রবেশ করব এবং হালকা পানি আঙ্গুলের ফাঁকে প্রবেশ করতে দিব। যদি গরম অনুভূত হয় সেটি ভালো সিমেন্ট। এবার কিছু সিমেন্ট হাতে নিয়ে আমরা পানির উপরে ছেড়ে দেব। যদি সিমেন্ট সাথে সাথে পানিতে ডুবে যায় সেটি ভালো সিমেন্ট। ফাইনালি আমরা সিমেন্টের সাথে পানি মিশিয়ে একটি পুরু পেস্ট তৈরি করব। এটি কিউরিং করব 24 ঘন্টা। তারপরে উপরিভাগে যদি ফাটল দেখা না যায় তাহলে সেটি ভালো সিমেন্ট।
এই পুরনো ভবনগুলো শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি আমাদের ইতিহাসের সাক্ষী এবং গুণগত কনস্ট্রাকশনের উদাহরণ। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের নির্ভরযোগ্য সঙ্গী হোক KS Construction. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।